এসো বন্ধুরা আজ আমরা শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ অজগর আসছে সরে আম আমটি খাবো মজা করে রসুই রসুইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাখি পাছে ধরে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা হাসে পুব আকাশে রি রীতে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবতের লম্বা সুর ও ওতে ওজন ওজন করো সঠিক করে ঔষধ ঔষধ খেতে মিছে বলা